কার SMS পাঠাও বেটা?
আরে না এমনি
মুই তো দেখতে আছি, এবার SMS পাঠাইতে আছো।
আন্দাজি কথা কইছে হর।
হুম। আচ্ছা তুই মোরে একটা জিনিস বলতো দেই, ইবা মাইয়ার ঘটনাটা কি? হ্যাঁ, যে এই যে একদিন তোর লেগে পুডিং বানাইয়ে নিয়ে আসে, আরেকদিন এই বিরিয়ানি রান্না করে নিয়ে আসে, তুই তারে লইয়ে ঘুরতে যাও, সেও তোরে লইয়ে বাইরে যায়, ঘটনা কি কথাই? তুই কি তার প্রেমে পড়ছো?
আরে বন্ধু প্রেমে নরে, কিন্তু প্রেমের মধ্যে কিছু একটা মেয়েগার তো আমার খুব পছন্দ আরে বন্ধু।
এই বেটা, এই রোকে ভাবি জানতে পারলে কি হইবে তুই বুঝতে পারো বেটা? সারাদিন রাত SMS করো, ফোনে কথা কও, মুই তো দেখতে আছি তুই কি করতে আছো।
আরে বন্ধু রোকেয়া যার মেইন পয়েন্ট, এটা তো 101 বার তোরে বললাম। থাকে না মানুষের জীবন আত্মজ্ঞারে ভালো লাগে যেতে হারা না। আর মাঝে মধ্যে কি মনে হয় জানো, রোকেয়ার লগে যদি আমার কোনো রিলেশন না থাকতো, রিভার লগে যদি আমার পরিচয় হইতো, এই মেয়ের লগে আমি প্রেম করি ইনস্ট্যান্ট বিয়ে করিয়া নিতাম। মেয়েটা এত সুইট, এত লক্ষ্মী।
মানে বিষয়টা এমন তোর হইয়ে গেছে, তোমার গোলাপ ফুল গাছের তলে দিয়ে আগাছা জন্মাইয়ে গেছে, এই আগাছা তাড়াতাড়ি কাটো, তা না হইলে তোমার ফুল গাছ মরে যাইবে।
ধর বেটা কি আর কস তুই এগুন বেটা, তুই কি একটা পিওর ভালো লাগা তুই বুঝোস না এগুলা? হ্যাঁ, একটা স্নিগ্ধতা থাকতে পারে না যে কোনো জিনিসের ভিতরে।
এই kabila, তুই তো বেটা একটা চেয়ারম্যানের পোলা, হিটম্যান, এরকম কবিগর মতো ব্যবহার করিস না তো, তোরে মানায় না।
আরে বেটা মাঝে মধ্যে কিছু কিছু সিচুয়েশন আছে রে বন্ধু, হিটম্যানও কবি হয়ে যায়, যেটা আমি হয়ে গেছি রে।
হ্যাঁ তাহলে তুই কি করতেছ
এটাই তো আমি বুঝতেছি না কি করুম। মেয়েগারে যার কি ভাল লাগে রে বন্ধু, বিশ্বাস কর। আমি মেয়েগার দিকে এক পা আগাই, হঠাৎ করে আর খালি রোকেয়ার কথা মনে পড়ে যায়। এই বন্ধু আমি প্যারাটা খাই যাই। এবারে যার কি ভাল লাগে রে বন্ধু।
kabila? তোর বিষয়টা সিরিয়াস হয়ে গেছে, তুই এক কাজ কর বেটা, তুই কোনো কিছু চিন্তা না করে এবার দিকে আগাইয়ে যা, সমস্যা নাই তো। রোকে ভাবি আছে নোয়াখালীতে, সে জানবে কেমন তোর। মুইও তো আর যাইয়ে বলতে যাইতেছি না, তুইও বলতে যাইতে আসো না, তোর সাথে একটা রিলেশন থাকলো এবার। আর এমন তো না যে তুই একবারে সিরিয়াস হইয়ে যাইতে হবে, তারা বিয়ে করতে হবে। তুই 2-3 বছর প্রেম কর, দেখবি যে তারপরে এমনি মোহ কেটে গেছে।
আরে না এটা কি হয়নি এরকম, ধর বেটা 2-3 বছর পর মেয়েগারে যদি ছাড়ি দিই, মেয়েকে তো কষ্টে মরে যাবো আনলাই, হেতে কি হইব?
এই বেটা এত কনফিডেন্ট হইও না, ঠিক আছে বেটা? এমন হইতে পারে 2 বছর পরে এই মাইয়া তোরে টিস্যু পেপারের মতো ছুঁড়ে পালাইয়ে দিয়েছে, তুই ব্রেকডাউন হইয়ে চেকাইয়ে রইছ।
কে ইবানি? জীবনেও না। আমি kabila তোরে বলতেছি, তুই কাগজ কলমান লিখি রাখ। তুই ইবা এমন একটা মেয়ে, হিকে যদি ভালোবাসে একবার হাতটা ধরে, হিকে জীবন আর হাতটা ছাড়ত না। ধরাই kabila আর আম্মা চেয়ারম্যান টেয়ারম্যান কিচ্ছু না, রাস্তার ফকির হয়ে গেছি, তারপরও দেখবি এই মেয়ে জীবন আর হাত ছাড়ত না। আমি জীবনে বহুত মেয়ে দেখছি বন্ধু, চোখ দেখলে কই দিতাম আরে মেয়ের মনের ভিতরে কি চলতেছে। এবার চোখ দেখে আমি বুঝে ফেলছি এই মেয়ের মনের ভিতরে পিওর লাভ ছাড়া আর কিচ্ছু নেই।
তাহলে আগা বেড়া, প্রেম করে ফেল,
এটাই তো পাইতেছি না রে বন্ধু, যত আগানো চিন্তা করে আটকা রোকে চেহারাটা সামনে চলে আসে, আমি আর কিছু হইতেছি না বন্ধু।
তাহলে সবকিছু বন্ধ করে বইয়ে থাক। তুই অনেক কনফিউজিং কথাবার্তা বলতে আসো, এই কনফিউজ কথাবার্তা বলিস না। হয় তুই সাইডে দে, নাহলে প্রেম করা শুরু করে দে। আমি আর পারতে আছি না।
আমি তো চিন্তা করছি বন্ধু, আমি আর ঘুমাইতাম না, ঘুমাইলে খালি হিতিরে স্বপ্ন দেই।
কি দেখছিস?
ধর বেটা সব ফাইজলামি করছে।
আরে আল্লাহ, তুই যা শুরু করছো বেটা।
ঠিক আছে লিখছে বিজি, তুই আরে নক দিলে কি আর বিজি থাকতে পারি? দুনিয়ার সব কাজ কাম হালাই তো অনলাইন ফ্রি হয়ে যাই। শুভ একখানা রুমে যাচ্ছে নাকি একখানা ভিডিও কল দিয়ে যা।
আচ্ছা বেটা, তুই এরকম এই ভিডিও কল দে, মুই টিভি দেখতেছি যা।
যাচ্ছা। আর এই রুমের লাইটিংটা একখানা ভালো আছে।
তুই এরকম যা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।